কানু রে বেটা, কানু রে, দি এক কাপ চা আনছেন দি, ভাই, আন কাপ চা আনছেন। দি আন, এক কাপ চা খাই, এক কাপ চা আন।
ও, কাপ চা আনো।
তুমরারে কাইলকু চুরি দিলাম, খরগে কিতা আনছো দেই, আনো চাইন। এনে জমা দেও। আনো চাইন তো এটা, খরগে কিতা আনছো?
না, আব্বা, ইটা খালি নেতার বাড়ি রাখা লোক আনছি। তোমার বিচার নেতায় কইছে, তোমার বিচার দিব, আমি তা কিছু জানি না, তুমি ডাকি।
ইটা নেতায় কিছু করতে পারবে না, ইটা লাগে লইতে না। আনানো চাইন, খরগে কিতা আনছো? জলদি জলদি লই যাও।
ও মিলার বাড়ির উন্দাল তো না আনতে হয়ে যাবো ওটা।
হেওয়া তো দাও, ভালো হইছে, খুব ভালো।
বেটা কইছে, তোমার সাথে বিচার দিব, তুমি, আমি যাই না, তুমি তোমার।
ইটা আমি ডাকি, যারো আমার তো আর ভিতরে আল্লাহ বরকত দেখ, আর বেশি বেশি চুরি করি দাও, আর বেশ বেশ করে চুরি করি। এই দুই ফোন আইব, হিসাব তো আরেক রইছে তো হিসাব, জলদি, ও ভাই, আরেক কেউ লইয়া ওকে রইছে।
আপনার তো খাইয়া,
খানছি মার্কেট থেকে। বালা করছো, পুরা বালা করছো। আল্লাহ তোর বরকত দেখ করে, আল্লাহ তোর চুরি আর বরকত দেখ করে। যা, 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 ওই দিন রাইত ভুল হয়ে যায়, এই তো, যা রে, ভুল হয়ে যায়। এবারে আল্লাহ চুরি তার বরকত দেখ করে। I, I, I. ও ভাই, তুমি গো ভাই, আমার রাস্তা গুলো আইয়া ভাই, আইজ তো চুরি যাওয়া লাগবে।
ও বাবা, কিতা, কিতা?
আইজ তো কিতা, চুরি করা লাগবো। আইজ তো তোমরা বেড়ায় খুব বাম্পার চুরি করছেন। বেতালা, আইজ তুমি টাইম ওলা বেতালা চুরি করতে। আইজ খুব বেতালা চুরি করতে আর। ওলা বাটি চুরি করতে হয়, যেমন আর এক সপ্তাহ যাওয়া লাগে না, ওলা বাটি চুরি করতে। বদনা, হেওয়াত, উগারো, যেটা পাও, দড়ি, গরু, ছাগল, সেনা, লাদ, মুত, গরুর লাদ, পুরি, চুরি, এটা গুহর পালা, যেটা হয় তা কুদাল, দা, বদল, আরে হাতি লইয়া
তোমার বুদ্ধি লিয়া, তোমার বুদ্ধি লিয়া আজকাল গিয়া আমরা তোরা আইছি। আমরা বুদ্ধি লিয়া যাই।
তোমরা বুদ্ধি কিলা হবে?
আমরা আগেও ওটা না, তুমি এখন
বদরর দোকান, বদরর দোকানর পিছে দেখছি, ও টিনর ওটা, টিন কয়টা ফালায়, ওগুন আনিও, ওগুন তো পানি তুলমু আর বদনা, বদনা কয়টা আনিও, এটা হসা যায় না, বালা দিতে বা।
আজকে তো খালি কোনো বদনা একবার না।
এগু লিক, এগু দিয়ে আগা যায় না, হসা দিয়ে সারা পানি ভরি যায়।
আব্বা, আমার লেট্রিনে তো আমি যাই।
ওই লিক বদনা এগু দিয়ে আগে
এগু আগে দেখি না, দূর বেটা, এগু লিক বদনা। আর তোমরা এক কাম করিও, ওদের আগে এগুলো আগা গেছে, তোমরা আমার তো তার পেট পেট আগা আছে, আগা।
আমি তিনটা বদনা নিয়ে
আমি আর কোনো তাই আখা।
ও আনলে বদনা সদনা যেটা হয় বা লিক বদনা, এটা দিয়ে হসা গেলে তারা পানি ভরি যায়। তোমরা বালা বদনা নিবে, তা বদনা তুফান তুফানে সারা হয়ে গেছে। তোমরা ডাইরেক্ট বালা ঠিকছে বেতালা চুরি করতে
কালকে মানে তাই বাড়ি গিয়া বুড়া বেটি মারতে ওলা বেদনা তুরা দিও না,
এটা কিছু না, এটা আমি বল, এটা
বেদনা দিও।
ও, না, আমি
দোকান মার্কেটে গেছে না। বেটায় আবার
এটা কিছু না, এটা চুরি গেলে আরো কত তো, এটা মাঝে, এটা তো তোমরা কও। যাও বাবা, বেশ করে চুরি করবে, বেতালা চুরি করবে।
তুমি মুরব্বি কত
ও, কইলাম এখন আনতাম তো।
আমি আনতাম, দুইজনে এক লগে লইলিম।
ও, তুমি কত টাকা দিলে?
আমি কই আর মনে হয় 550 টাকা দিয়ে লইলিম।
আমি বলে ও, আমরা বাড়িতে আমার হউর হড়ি আইছে না, এখন মুরগি না আইলে কিলা কিলা লাগে।
কুটুম আইছি না নি তো। ঠিক আছে, স্পিডে চলো।
ওই, চলো, স্পিডে।
ওই, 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 হগুন নাই রে। ওই, ওই, চুর হগুন নানি?
ও, বুড়ার হগুন।
ও, চল দেখি কিতা করেন উনকে। ওই, আমি নানি ও বাড়ি বুড়া বেটি চেইন খান। ওই, ওই, লুকা, লুকা, লুকা। দেখি তারা কিতা করেন দেখি। ওই, আমি নানি বাড়ি বুড়া বেটি চেইন খান চুরি করাত লাগিয়া। পুরা লাগি লাত মারি আনলো, আমি তো
মার্কেটে গিয়া চুরি করাত লাগি বেটা চুরার লগে তুমি মারিয়া আনলো।
আমি না তুরার লাগি মাছর লেফটিন হবা তো কানা দিছি বেটি দারো তনে লইয়া। ভাই, আইজ ভালো হইছে, চলো, চলো।
ওই, ইগুনতে চুরির মাত মাতিতরা।
ইগুনতে দেখি চুরির মাত মাতিতরা, চলো, কলে কলে ধরি লাই।
ওই, ও সেবা আছে রে গো। চলো, বুড়ার গেছে
চলো, বুড়ার গেছে লইয়া যাই, বুড়া। এগুনদের কিতা হইছে?
এগুনদের চুরিত ধরছি।
চুরিত ধরছি, কিন্তু বুড়ার গেছে লইয়া যাইতে।
আমার এখানে যাওয়া আছে, আমি ফুফুর বাড়ি দেখুন না।
আচ্ছা, যাও তে।
আমার ইনতে মনে হয় দেরি করিয়া আছে না, আইন নাকি? আই মনে হয় বড় আকারও চুরি করি লিয়া আইতা। আই জানুন যদি সে আর গিয়ে এগুলো আনিয়া দিছে, যদি আই জানে, তে আই হইব।
আমার ও শেষ। মারলি না, এই যে মারলি।
ও বুড়া কানো রে?
কানো রে বুড়া?
বড় আকারে। ও বুড়া কানো রে?
ও বুড়া কানো রে?
ওই, তোর হুরুতায় কি চুরি
কিতা চুরি করছেন বাবা?
বদনা, কেতলি, এর বাদে বাটি সাটি সবটা চুরি করিলে, বাড়িত যেটা আছে সবটা, ভুরন টুরন সবটা লইয়া আনছে।
আব্বা, কিতা বানাইছেন?
আরে, চুরি করুন।
ভাই, আর চুরি করতো না ভাই।
ভাই, আর চুরি করতা না, ইলা কইলে হইতো না।
ভাই, ও দেখো ভাই, হাত ধরি ভাই, আর চুরি করতা না ভাই।
করন কিতা লাগি? আপনি কিতা কিতা চুরি করছেন?
ভাই, কুচ্ছু চুরি করে আনছি না, কোনোদিন গেছেন না, তার আগে যাই তারা ভাই চুরি যায় না ভাই, পাহাড়ি যায়।
কোনোদিন গেছেন না, কষ্ট আমি তো ধরি লইছি আজ।
কিতা ভাই, কিতা করছে?
আজ আয় না, ইগু তোর
গিয়া দেখি বুড়া বেটির কোমরো তাই চেইন লইয়া গেছে, ছোট ইয়া।
ভাই, আর ইটা করতা না ভাই, কোনোদিন।
আর ইটা করবা নি?
তোমরা চুরি দিলাম নাই বাবা, গিয়া তোমরা চুরি
চুরি দিলাম। কিতা, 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 কিতা কয়?
আর চুরি করতে না ভাই, ও দেও ভাই, তোমার বাপ দিবে, আর চুরি করতে না।
আজকের মতো ছাড়ি দিলাম, কিন্তু তুমি বাপ অইয়াও হুরুতারে ওটা শিক্ষা দেরায় নি। ওটা নে তুমি তোমার হুরুতারে তুমি বাবাইতে ওটা শিক্ষা দেননি।
আর জীবনে ভাই, আর জীবনে তো ভাই, ভাই, জুড়াত ভাই, আর ভাই, তারা চুরি দেয় না ভাই, তারা যাই তো গিয়া তো তারা তো আর
হুরুতারে চুর বানাইনি মানষে। তারা তোমার হুরুতা এখানে মানষর হুরুতা না তো তোমার
হুরুতা। তারা বুঝাই দেয় না, খান দিতা লইয়া একটা কোম্পানি তুমি একটু বান দিতে মানতে পারতাম না।
আর দিন এটা হয় না জানি।
আর দিন ইলা হয় না জানি।
ভাই, আর এটা জীবনে হতো না। আর আমি যা জানতে
আর দিন ইলা হয় না জানি।
আর জীবনে
চলো, এই কাছে চলো।
সমাজে এরকম বাবা আছে যে ছেলেদেরকে না পড়িয়ে ডাকাত এবং চোর বানাচ্ছে, তারা বসে বসে খাচ্ছে, আর ছেলেরা অনেক কষ্ট করে জোগাড় করে এনে দিচ্ছে। এরকম লোকদেরকে বলতেছি যে এই ভিডিও থেকে কিছু বুঝতে পারলে ধন্যবাদ।